দর্শক দেখেন, এই দেখেন, এই যে চরের এগুলো হচ্ছে কুলের মাছ। দর্শক দেখেন, দর্শক দেখতে পাচ্ছেন এই ট্রলারটা হচ্ছে ফরিদপুরের কাচিকাটা চর থেকে আসছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে কাচিকাটা চর থেকে কি কি আসলো, চলেন আমরা দেখি। আর পানি কিন্তু নদীতে দেখেন একদমই কমতেছে এখন,
খাইবেন ভালো মধ্যে হইবে।
মাশাআল্লাহ। দেখেন নানান ধরনের শাকসবজি, হাঁস মুরগি সকাল সকাল ভাই চলে আসে, একটার পর একটা আসতেই থাকে ট্রলার।
ভাই অরিজিনাল তরতাজা মাল পাইবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এই যে ভাই কিছু মাছ আসছে দর্শক দেখাই।
চরের শাকসবজি আছে, ঠিক আছে।
দেখেন এই যে বড় বড় শোল মাছ দেখেন, এই দেখা যাচ্ছে। আর আপনারা এরকম প্রতিদিনই কিন্তু কিনতে পারবেন সকাল সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত।
এটা আর বার
রে মাছগুলো নিলামে চলে যাচ্ছে। এই যে দেখেন ভাই লাউ, তারপরে এই যে এই দিনে কিন্তু কুমড়া ফুল আসে দর্শক অনেক।
কলই শাক কত কেজি ভাই? কলই শাক
কলই শাক আয় পড়ছে, এই যে দেখেন কলই শাক এসে পড়ছে শীতের। দর্শক এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা আরেকটা ট্রলার চলে আসছে দেখেন। তো আমি প্রতিদিনই কিন্তু বলি আপনাদেরকে যে এখানে এই ফরিদপুর ওই পারে চরে থেকে কিন্তু ট্রলার আসে, আর আমাদের এই পারে হচ্ছে দোহার, আর মাঝামাঝি হচ্ছে নারিশা ঘাট। সেই কারণে কিন্তু নারিশা ঘাট থেকে সব কিছু এখানে চলে আসে এই যে চরে থেকে।
এই বাংলাদেশের গায়কটার একটু দেখায়ও, ইয়ে থেকে উঠে আফ্রিকার জঙ্গল থেকে।
দেখতে পাচ্ছেন অনেক লোকজন, নানান জায়গা থেকে লোকজন আসে সকাল সকাল আর সব কিছু কিনে নিয়ে যায়। আর এরকম একটা সুন্দর পরিবেশ আপনারা উপভোগ করতে চাইলে চলে আসতে পারেন আমাদের এই বিখ্যাত নারিশা ঘাটে। ভালো আছেন ভাই?
What's up guys?
আজকে হচ্ছে মুরগি কম আসছে দর্শক, দেখতে পাচ্ছেন মুরগি নাই বললেই চলে। শাক সবজি আজকে বেশি আসে, শাক সবজি আর মাছ। দেখেন কত লোকজন আসছে সকাল সকাল কেনার জন্য, দেখার জন্য। এই যে বাদাম কত করে কেজি আজকে?
দেড়শো টাকা কেজি কেজি বলতে আছে বাদাম। কম আছে?
দেড়শো টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি হবে।
না, একশো বিশ টাকা পাইছি নিয়ে
যাই তাহলে আপনি বেচেন। আর কুমড়া কত? এই কুমড়াটা কত?
দুইটা।
কুমড়া কত? আমি একটা নুম। এটা কত? হ্যাঁ,
তা চাইলো হচ্ছে একশো টাকা।
একশো টাকা। চালা পিছিয়ে দেবে।
আঙ্কেল কুমড়া ফুল কত করে নিছেন? দশ টাকা আটি না?
এটা এটা কত?
দশ টাকা আটি, মাশাল্লাহ। দেখেন
এটা আশি টাকা রাখেন।
একশো টাকা নিয়ে যাও।
না, আশি টাকা দেন।
দেখেন বেচা কিনা হয়ে যায় কান্টি।
নিয়ে যাই, নিয়ে যাই, আশি টাকা দিয়ে দিই। হ্যাঁ,
দেন আশিটা দিবেন না?
না, এত বড় আমি আসি, এই একশো টাকা বেশি কালকে।
ও
যেতেন যেতেন না, আপনার জিনিস আপনি যদি না দেন তাহলে আপনি
মানে কাকি দাম চায় না, একদমই চাইছে। আর এদিকে যদি দর্শক দেখাই, এই যে কলই শাক, কলই শাক কত করে কেজি ভাই? আড়াইশো টাকা কেজি। দেখেন সিজনের প্রথম কলই শাক, সে কারণে দাম বেশি, আড়াইশো টাকা কেজি। কিছুদিন পরে একশো টাকা কেজি হয়ে যাবো না? কিছুদিন পরে হচ্ছে দাম কমবে দর্শক। হ্যাঁ, এখন হচ্ছে আড়াইশো টাকা কেজি কলই শাক। এই যে কলা নিয়ে আসছে মুরব্বী, আর লাউ আনছে দেখেন কতগুলা
পাঁচে দাও, পাঁচে দাও, দাও।
লাউ আনছে, অনেকগুলা। এই যে চরের দেখেন বেগুন বিক্রি হচ্ছে।
বাইকে আমার সাথে সাথেই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবার
বেগুন কত করে ভাই নিলেন আজকে? না দামাদামি করতেছেন?
আনোয়ার টিভির ইউটিউবার কি ভাই? চল্লিশ টাকা। ওই আমার মোবাইল তো মানে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা হলো না? তো কেমন লাগলো নারিশা ঘাট সকাল সকাল?
না, অনেক ভালো লাগছে,
ভালো লাগছে না ভাই? একদম পরিবেশ ভালো না? নদীর পাড়ে সুন্দর একটা পরিবেশ, দেখেন সবাই কিনতেছে।
অনেক ভালো লাগছে।
তো আপনারাও চাইলে আসতে পারেন এখানে।
ওই প্রেমিক
এই যে দেখেন চরের পেঁপে,
না আর
এখানে হচ্ছে দাম যাই হোক কিন্তু জিনিসগুলা দেখেন একদম পিওর।
ভাই আমি হলো কিনা না ভাই, বুঝছেন? আপনি একশো
আঙ্কেল কি কিনলেন সকাল সকাল?
লাউ কিনলাম।
লাউ কিনলেন। আর এই যে এই হাতে কি?
হ্যাঁ, এটা কুমোর ফুল।
কুমোর ফুল, মাশাআল্লাহ। তিনটা লাউ কত দিয়ে নিলেন?
তিনটা তিনটা লাউ একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আর কুমোর ফুল চল্লিশ টাকা।
আর কুমোর ফুল কুমোর ফুল চল্লিশ টাকা।
মাশাআল্লাহ। কোথা থেকে আসছিলেন?
আচ্ছা ধন্যবাদ। এই যেখানে নাইসা বাজারে।
এখানে নারিশা ঘাট থেকে আসছে দর্শক। মিষ্টির দোকান আপনাকে না? এই যে মোরগ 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 নিয়ে আসছে দেখেন। এই যে আরো মুরগি আসছে দর্শক দেখেন। আপনারা সকাল সকাল আসলেই কিনতে পারবেন।
সতেরোশো ভালো ভালো কোথায় ভালো খাইবেন ভালো।
মাশাআল্লাহ দর্শক,
সতেরোশো সতেরোশো এক ধরে পড়তে সতেরোশো টাকা।
রিটা মাছ।
সতেরোশো সতেরোশো আর সতেরোশো আর সতেরোশো সাদা কাটান দে।
কাটা টাকার সাদা খা।
নে মামা ছোট নাই রাখছি।
তুই রাখ, তুই ব্যাক রেখে আমার হুদা যাহা দে।
হ্যাঁ হোদা জায়গা দাও। শাহজাহান ভাই কি অবস্থা ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো দাদা।
আজকে কালেকশন কি কি আছে?
কালেকশন মনে করেন আপনার রিটা মাছ আছে প্রথম, তারপরে কাজুলি, দ্বিতীয় ঘাইরা বাচা আছে, পদ্মার বাতাসি, বাগার, বোয়াল, সব ধরনের মাছ আছে আল্লাহর রহমতে, সব ধরনের মাছ আছে।
হ্যাঁ কাজলি, এই যে ইলিশ, তারপরে হচ্ছে যে পুঁটি দেখেন, সব ধরনের মাছ পাওয়া যায় এই নারিশা ঘাটে। সকাল সকাল আয় পড়বো,
সকাল মনে করেন ছয়টা থেকে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত আমরা অলরেডি সব পদ্মা নদীর মাছ।
রেডি থাকেন।
হ্যাঁ
এ তাহলে এটা এটার মধ্যে ঢুকালাও না আরো কই এলে কথা কইলে
তো দর্শক আপনারা একদম সকাল সাতটা থেকে কিন্তু আটটা পর্যন্ত পাবেন। দেখেন এরকম টাটকা মাছ, এই যে বাগাইরও পাওয়া যায় না।
বোয়াল, দেন্দি পুডি, পদ্মার পুডি দেখছেন?
পুঁটি সাইজ কি দেখেন, একদম বড় বড় সাইজ, অরিজিনাল পদ্মার।
পদ্মার পুডি অরিজিনাল পদ্মার।
দর্শক দেখেন মাছ চলে আসছে, বড় বড় তাজা মাছ। এ দেখেন অনেকেই দেখেন টেরে ভর্তি ভর্তি মাছ নিয়ে আসতেছে। ভাই কি করছেন পদ্মায় কি?
একবার পদ্মা টাটকা এই দেখেন জরি মাছ
এ রে মাশাআল্লাহ, এগুলা কি কিভাবে ধরে ভাই? ওই যে ফালা দিছিল, ফালা দিছিল না, এগুলো হচ্ছে ফালার মাছ। সতেরোশো দর্শক,
আঠারোশো, আঠারোশো দুই মুখ, বাইশশো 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 বাইশশো
বাইশশো দর্শক। এটাটা হচ্ছে এক কেজি হবে।
বাইশশো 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 বাইশশো
একটু হাতে নিয়ে দেখান দর্শক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এই যে রিটা দেখেন,
বাইশশো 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 বাইশশো
সুন্দর মাছ।
এই যে রিটা গেল
বাইশশো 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 মাজারে ভাই বাইশশো বাইশশো বাইশশো
হ্যাঁ এই একদম তাজা দেখেন, দেখার মতো দেখার মতো রিটা দর্শক দেখেন, পদ্মা নদীর রিটা দেখলেই শান্তি।
বাইশশো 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 এক, বাইশশো দুই, বাইশশো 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 এক, বাইশশো দুই, বাইশশো তিন।
একদম মামার কালার পাইছে।
রাজা খা।
সাজা খা পাইলো বাইশশো দর্শক, সাজা খা
দেখলাম না তুই
বাইশশো টাকা, দুইশো টাকা কম দিবে দর্শক, দুই হাজার দিবে। ডাকের পর আবার একশো দুইশো কম আছে না?
হ্যাঁ ভাই, এখানে পাইবেন পদ্মার বড় বড় রিটা, বোয়াল, পাঙ্গাস, আর নারিশা ঘাট। আপনারা আইসেন সবাই।
সকাল সকাল
হ্যাঁ সকাল সকাল আয় পড়বেন, সকালবেলা ছয়টায় থেকে শুরু, একদম
সাজা খা। এই যে সদেব ব্যাপারী সবাই আছে, সবাই তৈরি আছে, সবাই চলে আসবেন।
আসবেন আসবেন দর্শকরা আসবেন, আইলে পাইবেন।
আসবেন, মাল পাইবেন, তাজা মাল পাইবেন।
হ্যাঁ, আইবেন, দুইশো টাকা এক জায়গায় পাইবেন।
আর তাজা মাছ কিনলে ব্যাপারীদের কাছ থেকে নেবেন, তাহলে তাজা পাইবেন। দর্শক, তো আমরা এই এক ভাইয়ের কাছে আসছি। এই ভাই হচ্ছে আপনার আলামিন বাজারে বিক্রি করে, এই নারিশা ঘাট থেকে কিনে আলামিন বাজারে যান না, এই মুন্সিগঞ্জ শ্রীনগর আলামিন বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন আলামিন বাজারে এই নারিশা ঘাটের মাছগুলা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায়। এগুলা নিলাম হয়েছিল কত?
এগুলো সতেরোশো,
সতেরোশো টাকা না? এই জায়গায় কয় কেজি মাছ হবে?
মানে প্রায় দুই কেজি হয়ে যাবো গা,
দুই কেজির একটু বেশি হইব না, আড়াই কেজির মতো।
বেশি হইব। হ্যাঁ,
আর সতেরোশো টাকা নিলাম হয়েছে। এগুলো এরকম মাছ আলামিন বাজারে গেলে নিতে পারবো দর্শকরা। আর আলামিন বাজার কয়টা পর্যন্ত থাকেন আপনারা?
আলামিন পর্যন্ত থাকি এগারো বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত। তো যারা সকাল সকাল আসতে না পারবেন তারা আলামিন বাজারে গেলেও এই মাছগুলো হচ্ছে নিতে পারবেন। আর এই যে এই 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 কটা কত হয়েছিল ভাই?
এ কটা বত্রিশশো কিনে।
বত্রিশশো। এগুলো হচ্ছে পদ্মার এই যে কাঠার মাছ না, কাঠার নান্দল মাছ, নান্দল দেখেন, এগুলো হচ্ছে কাঠার নান্দল মাছ।
হ্যাঁ,
তো আপনারা যারা এরকম মাছ নিতে চান তারা চলে যাবেন দোহারের আলামিন বাজার, এই মুন্সিগঞ্জের আলামিন বাজারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কি ব্যাগ
রিটা মাছ সাথে সাথে বিক্রি হয়ে গেল দেখেন,
কি ব্যাগ?
এই যাবো গা যাবো গা মাথা মাথা ঢুকলে
বড় বড় রিটা মাছ। তো রিটা মাছ প্রতিদিন হচ্ছে কিছু পাওয়া যায়, ওরকম বেশি পাওয়া যায় না। এই যে ছোটগুলা রয়েছে। কত বিক্রি হইলো মুরব্বী? এই কত কত বিক্রি করলেন?
চার হাজার।
চার হাজার, তিন পিস।
এখন আয় ছয়শো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো মাল দেখতে পেলেন, আয় সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, ওই ওই গেল গেল ওই গেল, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা,
সাতশো না?
কি গেল?
আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, কমাই রাখুন।
রাখো।
আয় সাতশো টাকা, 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 আয়
বড় বুড়ি গেল, বড় বুড়ি গেল।
হ্যাঁ জাকি দাও কাকা, জাকি দাও।
সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো কোটি
হ্যাঁ মাশাল্লাহ, পুডি মাছ, বড় বড় পুডি, ময়না পুডি।
আয় সাতশো টাকা, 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 ওই পাইকার, ওই পাইকার
দেন মিঠু বাইরে দেন, হ্যাঁ নিয়ে যান মিঠু ভাই।
ছোটগুলার একটা সমস্যা কি, আসতে ওঠায় না, না এই জায়গায় ঝামেলা
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় ওই জালে সারানোর সময় আইসটা উঠে গেছে গা, জালে থেকে সারানোর সময় আইসটা
আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয়
এর লেগে না,
উঠে গেছে। এর লিগে
সাতশো, আয় সাতশো,
এই কাটা না রাখবেন না।
কাস্টমারে কাস্টমারে নিতে চায় না দর্শক,
আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো টাকা।
আল্লাহ, ওই বাবা ওই কুটিটা দে বাবা।
ব্যাপারী মারা লাইন না ভাই। এই জায়গায় কি বিক্রি হইতাছে?
কত দাম? কত একদম কোন
মোরগ বিক্রি হইতাছে দর্শক। ভাই মোরগ ধরে একটু দেখান যাবনি?
কয়টা? কত হানি
মোরগটা দেখেন, হ্যাঁ মোরগটা দেখেন।
দেখি, চরের তিনটা মোরগ না?
দাঁড়ান দাঁড়ান, চরের মোরগ মার্কেটিং করতেছেন তো ভালোই।
তিনটা মোরগ দেখতে পাচ্ছেন। হ্যাঁ না, এগুলো চরেরই, চরেরই, আপনি জানেন না?
চরের চরের
ও নতুন আসছেন, আজকেই প্রথম। তো ভাইরা প্রথম আসছে আজকে।
কার জিনিস কার এটা?
মাছ পাইবেন ভাই, এই যে টলার একটু পর পর আসে না, সেই টলারে মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি এগুলো পাওয়া যায়। দর্শক দেখেন, এই দেখেন, এই যে চরের এগুলো হচ্ছে কুলের মাছ। দর্শক দেখেন একদম কোয়ালিটি ফুল। তো নিলাম উঠবে, দেখাবো, একদম তাজা মাছ। তো এরকম একটু পর পর এখানে মাছ আসবে আর হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হবে। এই যে মামা মাছ নিয়ে আইছে, এই কটা বিক্রি করেন আগে, কঠিন মাছ একটা জায়গায় ঢালেন। ওরে ভাই রে, সুন্দর মাছ,
বুঝছে? আয় খোরাকি নাই, আয় এটা খোরাকি নাই, খালি পানি মাছ রকম।
খোরাকি নাই, ডাকের পরে কম নাই টাকা, কম আছে,
হ্যাঁ হ্যাঁ কম আছে, হ্যাঁ পঞ্চাশ টাকা পঞ্চাশ কম, একশো টাকা একশো কম।
একশো টাকলে একশো কম।
না না খোরাকি না, খালি পানি মাছ রকম।
লাস্টে পানির মাছ
হ্যাঁ এটা আপনি আপনি দেখছেন। না না আগে মাছ রাখেন আমরা, এই সিস্টেম গাড়ির মধ্যে নাই।
লাস্টে রাখবো, একশো টাকা আবার কম দিবেন, ওটা কয়ে দেন বোঝায়।
আয় কত ওই বলে ভালো করে কাপড়। সাতশো পাকা, সাতশো পাকা, সাতশো পাকা, সাতশো পাকা, পঞ্চাশ পাকা, এটা পাকা দিতে আছে। সাতশো পঞ্চাশ পাকা, সাতশো পঞ্চাশ পাকা, পাকা, সাতশো পঞ্চাশ পাকা, সাতশো পঞ্চাশ পাকা, সাতশো পঞ্চাশ পাকা, সাতশো পঞ্চাশ পাকা।
পাকা ডাক দর্শক, এটার কম নাই, পাকা ডাকে কম নাই।
পানি মাছ এত করে, এত রকম না ভাই, এত রকম। হ্যাঁ সাতশো ষাট পাকা, সত্তর পাকা, আশি পাকা, সাতশো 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 আশি পাকা।
ষাট লো, ষাট লো।
এই মাছের।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে টাকি মাছ নিচে দেখেন। ভাই কত দিয়ে নিলেন বড় ভাই? তিনশো। তিনশো। এই যে এক জায়গা, এক জায়গা হস্তা দেখেন, তিনশো টাকা দিয়ে টাকি মাছ নিল এক জায়গা।
কমে গেছে মাছ,
শীতের বাজারে কি হয়েছে ভাই?
মাছের গরমে টাকার গরমে দুমদাম চলতেছে।
ধুমধাম চলতেছে, জমে গেছে পুরা নারিশাঘাট, নারিশাঘাট জমজমাট।
হ্যাঁ জমে গেছে গা, দেখেন না মানুষের।
দর্শক দেখতে পাচ্ছেন
তাহলে বড়টা এক কেজি নি পনেরো।
বড় বাইম সহ পনেরোশো। আর এই কটা কত মুরব্বী?
না বাবা,
পাঁচশো টাকা বললো, আটশো করে দিল।
না বাবা,
এই মুরব্বী হচ্ছে এখানে ডাকে বিক্রি করে না, আলাদাভাবে বিক্রি করে ডাক ছাড়া।
পঞ্চাশ টাকা না না সাত করুন, ছয়শো টাকা মাছের দাম দেন।
এই হচ্ছে বাইম দেখেন, একটা বড় বাইম আছে,
চোদ্দশো টাকা নিতে হবে।
চোদ্দশো চাইলেন।
এগুলো নিবে।